এই গাড় ফাটা গরমে পুরো গাড়টা ফেটে যাচ্ছে। ওরে খানকি ছেলে। হুম হুম লেওড়া আপেলটা পড়লো কিভাবে? পড়লো তো আমার গাড়ে এসে পড়লো কেন? জানু, I love you, তুমি আমাকে ছেড়ে কেন গেলে?
ভালো করে দেখো, প্রথমে ঘুষি মারতে হবে, তারপর তিনবার পোদ নাচাতে হবে, তারপর তোমাকে আবারও ঘুষি মারতে হবে, তারপর তোমাকে আবারও পোদ নাচাতে হবে। যতবার ঘুষি মারবে ততবার পোদ নাচাবে।
ওরে বোকাচোদা, আর আটকে রাখা যায় না। বলের কুম্ভু পরে হবে, আগে ম্যামকে শট দিয়ে নি। Rap right rap right. এই যে দাদা শুনছেন, আপনাকে আমি কোথায় দেখেছি। হ্যাঁ হ্যাঁ মনে পড়ছে, আপনি ওই পোদ মারান না? তবে কাছে না, আমি এই সেই রেন্ডি যে টাকার বদলে পোদ মারাই। ও তা কত শর্ট শর্ট কত? আমার পোদ মারবে তবে এরা খানকে চলে, তোর দেখাচ্ছি মজা।
এটা কিসের সাউন্ড?
মা দেখো আমাদের বিড়ালটা কত সুন্দর। তো তুমি এখন কি গান গাবে? তো আমি এখন এমন একটা গান গাইতে চলেছি যেটা শোনার পরে আপনাদের ঘর ফেটে যাবে। তো শুরু করো। আপনাদের অনেক ধন্যবাদ, আমি শুরু করছি। জয় জনি বাবা।
তোমার গান শুনে আমরা মুগ্ধ। তুমি এখন সোনাগাছি যাওয়ার জন্য প্রস্তুত।
ইয়ে আমি যাব, আমি যাব। মা কোথায় খাবার? এই টেবিলে কোনো খাবার নেই।
ফিরে যা দেখ।
ধান বাল এখানেও নেই, খাবার কোথায়?
দাঁড়া আমি আসছি। চোরের বাচ্চা, এটা কি? এটা কি?
যা বাড়া, এ তো চোখের সামনেই ছিল। ভাই দেখ, এটা আমি আমার বডিতে রেখে কিভাবে ভেঙে ফেলি। বোকা চোদা, এদিকে দেখ, দেখ আমি কোথায় রেখে ভাঙবো। তাহলে তুই এই নে, ফোন মেরেছি। আজকে আমি বানিয়েছি হাগার দোলনা, দোল খাবো আর হাগবো। তো চলো দেখা যাক।
কি করে?